Afternoon students, আশা করি সবাই তোমরা খুবই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু প্রশ্ন আলোচনা করব যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই যারা নিজেদেরকে বিভিন্ন রকম রাজ্য সরকারের কম্পিটিটিভ এক্সামসের জন্য প্রিপেয়ার করছো, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন কি বলেছে প্রশ্নটাতে? কলকাতায় ইন্ডিয়া পার্টি বলশেভিক কে প্রতিষ্ঠা করেন? আচ্ছা, অপশান দেখতে পাচ্ছ কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে option D, N D Majumdar. Inner পুরো নাম নিহারেন্দু দত্ত মজুমদার। কলকাতায় মূলত উনিশশো উনচল্লিশ সালে ভারতের এটি একটি রাজনৈতিক দল যেটাকে বলা হচ্ছে ইন্ডিয়া পার্টি বলশেভিক, যেটা পটভূমি বিপিআই এর ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছিল এবং ভারতীয় লেবার পার্টিতে যেটা পাওয়া যায়। ঠিক আছে, পরের প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত সেভেন্টি ফাইভ ভারতের মহান বিপ্লবী বইটির লেখক কে? এই বইটি মূলত আগস্ট মাসে প্রকাশিত হয়েছে, যার লেখক হচ্ছে ভীম সিং, যিনি রাজ্যসভার একজন সাংসদ ছিলেন। এই বইটি যেদিন লঞ্চ হয়েছিল সেদিন রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ নারায়ণ সিং এই বইটি লঞ্চের জন্য যোগ দিয়েছিলেন। মূলত যে সমস্ত কম পরিচিত মুক্তিযোদ্ধা রয়েছে সেই পঁচাত্তর জন ভারতের মহান বিপ্লবীর অনুষ্ঠানে নারায়ণ সিং যোগ দিয়েছিলেন, যিনি রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান ছিলেন। পরের প্রশ্ন, সুরেন্দ্র বিনোদিনী নাটকটি কার লেখা? সুরেন্দ্র বিনোদিনী। অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, উপেন্দ্রনাথ দাশের লেখা, যেটি আঠেরোশো পঁচাত্তর সালে প্রকাশিত হয়েছিল এবং সম্ভবত আঠেরোশো পঁচাত্তর সালের আগস্ট মাসের the new Aryan থিয়েটারে এই নাটকটি প্রথমবার মঞ্চস্থ হয়েছিল। সুরেন্দ্র বিনোদিনী, যেটা উপেন্দ্রনাথ দাশ এই নাটকটি রচনা করেছেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, মহাস্বপন কুডু বইটি কে প্রকাশ করেছেন? মহাস্বপন কুডু শিরোনামে বইটি কে প্রকাশ করেছেন? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, গোপাল গৌড়া। মূলত পি বিক্রম এই বইটি লিখেছেন। এই বইটি কার সম্পর্কে লিখেছেন? না এন চন্দ্রবাবু নাইডুর সম্পর্কে লিখেছেন। মহাস্বপন কুডু এই শিরোনামে বইটি পি বিক্রম লিখেছেন এবং সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি গোপাল গৌড়া এই বইটি প্রকাশ করেছেন, যেটা এন চন্দ্রবাবু নাইডুর একটি আত্মজীবনী। নেক্সট, বিভূতি জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত?
দেখো অপশানে নদীগুলোর নাম দেওয়া রয়েছে। বিভূতি জলপ্রপাত, সঠিক উত্তর হবে অপশান বি গঙ্গাবলী নদীর তীরে। এই জলপ্রপাত মূলত কর্ণাটক রাজ্যে অবস্থিত। গোরকন শহরের কাছে গঙ্গাবলী নদীর তীরে এই জলপ্রপাতটি অবস্থিত এবং এই জলপ্রপাতটি ঘন জঙ্গলে ঘেরা এবং শান্ত স্বভাবের জন্য পরিচিত, যেটা পর্যটকদের একটি সুন্দর মনোরম স্থান। এবং এই জলপ্রপাতটা এতটাই শান্ত যেকে শ্বাসরুদ্ধকর জলপ্রপাত বলা হচ্ছে, বিভূতি জলপ্রপাত। ঠিক আছে, পরের প্রশ্ন যাব। মৃত সাগর কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? দেখো অপশানের দেশগুলোর নাম দেওয়া রয়েছে। মৃত সাগর, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি ইসরায়েল ও জর্ডন। মৃত সাগর হচ্ছে দক্ষিণ পশ্চিমে ইসরায়েল ও জর্ডন শহরের মানে মধ্যিখানে বা সীমান্তে বলতে পারো অবস্থিত এবং এটি হচ্ছে একটি স্থলবেষ্টিত লবণের হ্রদ, যেটা ইসরায়েল ও জর্ডন দেশের সীমান্তে রয়েছে। পরের প্রশ্ন, কোন দেশটি মেরু অঞ্চলে অবস্থিত? দেশগুলোর যে নাম দেওয়া রয়েছে অপশানে, তার মধ্যে কোন দেশটা মেরু অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ কানাডা। কানাডা যেটা মেরু অঞ্চলে অবস্থান করছে। ঠিক আছে, মানে কলম্বিয়া, চিলি, চীন এগুলো কিন্তু মেরু অঞ্চলে অবস্থান করছে না, শুধুমাত্র কানাডা হচ্ছে। পরের প্রশ্ন, নাতিশীতোষ্ণ তৃণভূমি কোন চাষের পক্ষে ভালো? দেখো অপশানে দেয়া রয়েছে, এগুলোর মধ্যে নাতিশীতোষ্ণ তৃণভূমি সবথেকে ভালো হচ্ছে গম চাষের পক্ষে। ঠিক আছে, যেটা হচ্ছে একটা কৃষিজ ফসল গম, যেটা নাতিশীতোষ্ণ তৃণভূমিতে সবথেকে ভালো হয়। ঠিক আছে, next question, L B W কোন খেলার সঙ্গে যুক্ত? এল বি ডাব্লু, দেখো অপশান দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে আমি লিখে দিয়েছি শুধু কি মানে এল বি ডাব্লুটা কি। সঠিক উত্তর হবে ক্রিকেট। ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত একটি শব্দ, যেটাকে শর্টে বলা হচ্ছে এল বি ডাব্লু, যেটা ক্রিকেট খেলার সঙ্গে সম্পর্কিত। নেক্সট কোশ্চেন চলে যাব। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? যখন অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা হয়েছিল তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন পি ভি নরসিমা রাও। ঠিক আছে, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী তাহলে কে? না পি ভি নরসিমা রাও। ঠিক আছে, Next question, question number eleven কি বলেছে? প্রতি বছর কোন দিনটি ভারতের শহীদ দিবস হিসেবে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, তিরিশ জানুয়ারি। প্রতি বছর জানুয়ারি তিরিশ তারিখে ভারতে শহীদ দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। পরের প্রশ্ন, মধ্য এশিয়ার কোন বাদ্যযন্ত্র ভারতীয় বাদ্যযন্ত্র সরোদের মতো? মানে মধ্য এশিয়ার বাদ্যযন্ত্র যেটা সরোদের মতো দেখতে, সরোদ হচ্ছে ভারতীয় বাদ্যযন্ত্র। সঠিক উত্তর হবে অপশান বি, রাবাব। রাবাব হচ্ছে মধ্য এশিয়ার একটি বাদ্যযন্ত্র যেটা ভারতের বাদ্যযন্ত্র সরোদ যেরকম দেখতে ঠিক একই রকম দেখতে। পরের প্রশ্ন, কোন রাজ্যে এলজিবিটি সম্প্রদায়ের জন্য একটি রাজ্য পর্যায়ের বিশেষ আদালত স্থাপিত হয়েছে? এলজিবিটি সম্প্রদায়ের জন্য বিশেষ আদালত। অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, কেরালা রাজ্যে। কেরালা রাজ্যে এলজিবিটি যে সমস্ত সম্প্রদায়ের মানুষ রয়েছে ওই সম্প্রদায়ের মানুষের জন্য একটি বিশেষ আদালত স্থাপিত হয়েছে। পরের প্রশ্ন, আলেকজান্ডার ডাফ ও ডেভিড হেয়ারের সহায়তায় কে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? আলেকজান্ডার ডাফ এবং ডেভিড হেয়ারের। সঠিক উত্তর কী হবে? অপশান ডি, রাজা রামমোহন রায়। উনি আলেকজান্ডার ডাফ এবং ডেভিড হেয়ারের সহযোগিতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়, যিনি একজন বিশিষ্ট সমাজ সংস্কারক ছিলেন। রাজা রামমোহন রায়, যিনি বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজে উদ্যোগ নিয়ে সমাজকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে গেছেন। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হতে পারে। তোমরা যদি অন্য কোনো কন্টেন্ট চেয়ে থাকো সেটাও কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব ওই কন্টেন্টটা তোমার।